ডাকাত আছে রে, কথা বলে, ডাকাত আছে রে। সেই ডাকাত এসে রে করে ডাক দিল, আশেপাশে বাড়ি ঘরে গ্রামে গঞ্জে দোকানপাটে যে যেখানে ঘুমাইছিল লেপ আর কম্বল ধাক্কা দিয়ে সরায়া যার হাতে যেটা পাইছে লয়া দৌড়। যেই খালি গাড়ির লাইটটা দেখে চোখে পড়ে আর আওয়াজটা শুনে শোনা মাত্র উঠতেই যখন দেখছে যে গাড়িটা বাজারের ভিতরে ঢুকতেছে, তখন কি কাজ দিল বাসি ফু। এবার ওই চার পাঁচজন যারা যেখানে ছিল সবগুলি মিললে আইসা গাড়ির চতুর্দিকে। আমি যখন বাজারের উপর দিয়ে যাই তখন ড্রাইভার গাড়ি স্টপেজ দেওয়ার পরেই ড্রাইভারের কাছে ভিতরে লাইটটা জ্বাল, লাইটটা জ্বালাইবার পরে যখন নাইট গার্ড দেখছে আমাকে বা মৌলানা মামুনুল হক সাহেব, খুরশিদ আলম কাসিমি সাহেব দেখা মাত্র আসসালামু আলাইকুম হুজুর ওয়াজ করে আইছেন, জি জি হুজুর আমাদের জন্য দোয়া করেন। এখন আমার মতো প্রাইভেট কার নিয়া আর খুরশিদ আলম কাসিমি সাহেবের মতো প্রাইভেট কার নিয়ে তো ডাকাইতে আসে নাই, ডাকাইতে আসছে হাইয়েস্ট নিয়া, ঠিক না? এবার যখন ডাকাইতের গাড়ি ঘেরাও করে যখন বাসি ফুয়ানি শুরু করছে, ডাকাত লাইটটা ভিতরে যাইলা সালাম কালাম নাই, হুম হুম যেই হু করছে, এখন নাইট গার্ড যারা তারা কি দৌড়ে বাড়ি চলে গেছে? এরা তখন কি করে? হাতে আছে লাঠি, লাঠি দিয়া 12 জন অস্ত্রওয়ালা ডাকাইতের সাথে পারবে? হ্যাঁ, তখন তাদের কি কাম? ডাকাত আছে রে, কথা বলে, ডাকাত আছে রে। সেই ডাকাত এসে রে করে ডাক দিল, আশেপাশে বাড়ি ঘরে গ্রামে গঞ্জে দোকানপাটে যে যেখানে ঘুমাইছিল লেপ আর কম্বল ধাক্কা দিয়ে সরায়া যার হাতে যেটা পাইছে লয়া দৌড়। Allama Mamunul Haque night guard, Allama Khurshid Alam Qasimi night guard, Allama Khaled Saifullah Ayubi night guard, Allama Junaid Babunagari night guard. আমরা যখন নাইট গার্ডের দায়িত্ব পালন করে যখন বলবো ইমুক চুর ডাকাত ডাকাত এসে রে, আপনারা সবাই যেইভাবে লং মার্চ আগমন করেছিলেন সেইভাবে কি দৌড় বলে আসতে রাজি আছেন? ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. জনাব সদর মুহতারাম, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, উনি আপনাদের সামনে উপস্থিত। ইতিমধ্যেই বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের বেশ কয়েকজন আপনাদের সামনে কথা বলে গেছেন, একের পর এক আসতেই থাকবে। কায়েদে মিল্লাত ইসলামিয়া বর্তমান বিশ্বের সর্বস্তরের মুসলিম জাতির রাহবর, বিশেষ করে আমাদের বাংলাদেশের সর্বস্তরের মুসলিম জনতার দিক নির্দেশক, নেতৃত্বদানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আমির হযরতুল আল্লাম জুনায়েদ বাবুনগরী বারাকাল্লাহু ফি হায়াতি, উনিও আসবেন। আমি রাস্তা দিয়ে আসার সময় যেইভাবে আলেম ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানদের স্রোত দেখেছি, তাতে আমার মনে হয়েছে এই জায়গাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। এটা কবুলিয়তের লক্ষণ। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো জায়গাকে আবাদ করার জন্যে এইভাবেই বিভিন্ন মনীষীদেরকে আল্লাহ পাক প্রেরণ করে থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ইসমাইল আলাইহিস সালামকে জন্ম দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাইতুল্লাহকে আবাদ করেছেন। আমরা যখন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে ছিলাম, তখন ধানমন্ডি অর্থাৎ আজিমপুর থেকে শুরু করে একবারে দারুস সালাম পর্যন্ত এর ভিতরে আমাদের কওমি দেওবন্দি উলামায়ে কেরামের বসার জায়গা খুব কমই ছিল। আমার বারবার মনে পড়ে হযরত মাওলানা আব্দুর রব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি লালমাটিয়া বিবির মসজিদে ইমামতি করতেন। দেশের বাড়ি ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা ওনার এখানে এসে বিবির মসজিদের ওনার হুজরায় বসতাম। এরপরে যদি কিছু লোক নিয়ে পরামর্শ করতে হইতো তাহলে বিবির মসজিদের বারিন্দায়। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক যখন মোহাম্মদপুর এনে বসায় দিয়েছেন, উনি যখন মোহাম্মদপুর এসে বসছেন, আজকে বাংলাদেশের রাজধানী ঢাকায়, বাংলাদেশের মাদ্রাসার রাজধানীও ঢাকায়, কিন্তু সেই ঢাকার মাদ্রাসার রাজধানীগুলোর রাজধানী হলো মোহাম্মদপুর। আমার বন্ধুগণ, আমরা মুরব্বী হারা, আমরা এখন মুরব্বী হারা। আল্লাহ পাক কোরআন শরীফে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, ওয়াজআলনা মিনকুম ওয়াজআলনা ওয়ালিয়্যা ওয়াজআলনা মিনকুম ওয়াজআলনা মিল্লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআলনা মিল্লাদুনকা নাসীরা। সেই দোয়া আমরা বারবার পড়তেছিলাম, আল্লাহ পাকের দরবারে সাহায্য চাইতেছিলাম। একের পর এক যখন মুরব্বী বিদায় হইতে চলেছেন, হযরত হাফিজি হুজুর চলে গেলেন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, প্রিন্সিপাল হেদায়েতুল্লাহ সাহেব চলে গেলেন, মুফতি ফজলুল হক আমিরি চলে গেলেন, আল্লামা শামসুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, মাওলানা মুহিউদ্দিন খান চলে গেলেন, বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, নিকট অতীতে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন, আনোয়ার শাহ সাহেব চলে গেলেন, হবিগঞ্জের মুহাদ্দিস চলে গেলেন, শাইখে ইমামবাড়ি চলে গেলেন। গত কিছুদিন আগে আমাদের দেওবন্দ এবং আহলে হকের সর্বশেষ নিশানি হযরত নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে চলে গেলেন। আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছিলাম, আল্লাহ আমরা অভিভাবক হারা হয়ে গেছি, রাহবর হারা হয়ে গেছি, আমাদের নেতৃত্ব কে দিবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির ঘরে এমন এক সন্তান সৃষ্টি করেছেন যার বাবার মসনদে বসে Allama Mamunul Haque দামাত বারাকাতুহুম, উনি এখন জাতির নেতৃত্বে আসীন হয়েছেন। নেতৃত্ব মামুনুল হক সাহেব দিবেন, আর আল্লাহ পাক তাকে এমনভাবে বাড়াচ্ছেন। আমি অনেক জায়গায় বলেছি যে আসলে আমরা তাকে বাড়াইবার মতো এরকম কোনো লাওয়াজিমাত আমাদের ছিল না, আসবাবপত্র ছিল না। আমরা হয়তো বাড়াইতে গেলে আস্তে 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 উনি বাড়তেন, আজকের থেকে হয়তো 10-20 বছর পরে উনি আমাদের নেতা হইতেন। কিন্তু যারা বিরোধিতা করেছেন, বিরোধিতা করে অল্প দিনের ভিতরে নেতা বানিয়ে দিয়েছেন।
বিরোধিতা করে অল্প দিনের ভিতরে নেতা বানিয়ে দিয়েছেন মৌলানা মামুনুল হক সাহেব। মৌলানা মামুনুল হক সাহেব বয়সে আমাদের দিক থেকে অনেক ছোট, ওনাকে ছোট্ট হেফজখানায় পড়তে দেখেছি। যখন ওনার আব্বার সাথে রাজনীতি করি, সেই ছোট্ট একটা বাচ্চা ছেলে আজকে আমাদের সকলের নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন। তার কারণ হলো, তার মাহফিলে যখন বাধা দেওয়া হয়, আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন, যেখানে বাধা হবে সেখানেই কিন্তু লড়াই হবে। বাধা দিলেই কিন্তু লড়াই বাধে। বাধা দেওয়ার কারণে আজকে মৌলানা মামুনুল হক যেখানে যাবেন সেখানে পঙ্গপালের মতো মানুষের ভিড় হয়। বাধা না দিলে প্রশাসনের কিছু কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমার একদিন কথাবার্তা হয়েছিল। তা আমি ওনাদেরকে বললাম, যখন মামুনুল হক সাহেবের প্রসঙ্গ ওনারা উঠাইছেন, আমি বললাম যে দেখেন, মামুনুল হক সাহেব সম্পর্কে তো আমি কিছু জানি না, আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কি রাতের অন্ধকারে অথবা রুদ্ধদ্বার কোথাও বসে আপনারা কি কোনো কন্ট্যাক্ট ওনার সাথে করছেন কিনা? সবাইকে হুজুর কি বলেন বুঝলাম না। আমি বললাম যে আপনাদের সাথে মনে হয় ওনার একটা কন্ট্যাক্ট হয়েছে, ওনাকে নেতা বানাইয়া দেওয়ার কন্ট্যাক্টটা আপনারা নিয়েছেন। কারণ আপনারা যদি ওনাকে পদে পদে বাধার সৃষ্টি না করতেন, আমরা সেই নেতাকে অন্তত 20 বছর পরে পাইতাম। আজকে মৌলানা মামুনুল হক এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত হয়েছেন আপনাদের বাধার কারণে। এখন তিনি সকলের নেতা, খালি একটা হাত লাড়া দিছে, খেলা হবে, ওরই সর্বনাশারি খেলা হবে। এখন ওনার পক্ষে যদি কথা বলি, তাইলে আমি জুনায়েদ আল হাবিব বলবো, আমাদের খুরশিদ আলম কাসিমি সাহেব বলবে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব বলবে, আমরা যারা ওনার কাছে দাঁড়িয়ে আছি আমরা বলবো, যাদের সঙ্গে আমাদের আকিদাগত গরমিল এরা শুদ্ধা, যাদের সঙ্গে আমরা এক স্টেজে উঠি না, একসাথে বক্তব্য রাখি না, একসাথে মাহফিল করি না, এই সমস্ত লোকজন যাদের আকিদার সঙ্গে আমাদের আকিদা বনে না, ওই সমস্ত মানুষগুলি মাহফিলের মধ্যে উঠা ওয়াজ একটাই, খেলা হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করে, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কেউ দেখা সাক্ষাৎ করতে পারবে না, হুজুরের সঙ্গে কেউ লেনদেন করতে পারবে না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কেউ কথাবার্তা বলতে পারবে না। চতুর্দিকে অবরোধ করে যখন কর্মীদেরকে খাড়া করে দিয়েছেন, আর তারা যখন লোকজন আসতেছে বাহির থেকে বাইতুল্লাহ জিয়ারত করতে, মেলায় অংশগ্রহণ করতে, তখন তারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় মোহাম্মদ বিন আব্দুল্লাহ নামে একটা পাগল আইছে, সাবধান, সবকিছু করবেন, তার কাছে যাবেন না, তার সঙ্গে কথা বলবেন না। যার কাছে বলছে সেই একটু সামনের দিকে কদমটা দিয়েই ওর সাথে দেখা না করে যাওয়া যাবে না।
আল্লাহ বাড়াইলে এমনি বাড়ায়। আমরা নেতৃত্ব হারা ছিলাম, তোমরা আমাদের নেতা তৈরি করে দিয়েছ। নেতৃত্ব হারা ছিলাম, তোমরা আমাদের নেতা তৈরি করে দিয়েছ। আরে ডাক দিয়েছ খেলা হবে, আমরা তোমাদেরকে খেলার স্বামী তো মনে করি না। আরে আমরা তো 1400 বৎসর পর্যন্ত খেলছি, বদর থেকে খেলা শুরু করেছি, পৃথিবীর বৃহৎ শক্তি ইংরেজের বিরুদ্ধে আমরাই খেলা করেছি। ইংরেজের সঙ্গে আমাদের খেললে অভ্যাস, তোমাদেরকে খেলার সাম মনে করি নাকি? এর জন্য আমরা যখন মাঠে নামি নাই, তোমাদের ডাকে যখন সাড়া দেই নাই, এবার নিজেরা নিজেরা খেলো। আমরা এখন দর্শক, আমরা এখন দর্শক গ্যালারিতে বসে দেখতেছি নোয়াখালী আর ফরিদপুর। আমরা এখন দর্শক গ্যালারিতে বসে দেখতেছি ভাই আর ভাই লাগছে, এবার একজন আরেকজনের গালে জুতা মারো, নিজেদের জুতা নিজেরা মারবা। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, হাদিসে কুদসি, আল্লাহর ওলিদের সাথে দুশমনি করবা, আল্লাহ যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। যুদ্ধ ঘোষণা করেন কে? তাহলে খেলবে আল্লাহ, আমাদের কোনো চিন্তার কোনো কারণই নেই। ডাক দিতে থাকো, খেলা হবে, এবার নিজেরা খেলো। আমরা তোমাদেরকে খেলার সামনে করি না, তবে যাই না রাখো, আমরা কিন্তু কাউকে ছাড়তেও রাজি না, আমরা কাউকে ছাড়তেও রাজি না। আমরা দ্বীন ইসলামের পাহারাদার। আজকে মনে করতে পারো বড়রা যারা আছে তারা দুনিয়ার থেকে চলে গেছে, আমরা সবাই ছোট, তাদের মতো এলেম কালাম আমাদের নাই, যোগ্যতা নাই, অভিজ্ঞতা নাই, আমাদের মতো সেই আমল আমাদের নাই। কিন্তু জেনে রাখো, তাবলিগ জামাতে যারা যায়, এক সপ্তাহ তাবলিগে থেকে আসে, 15 দিন আগে আসে, এক শিলা লাগে আসে, এ জীবনে ইজতেমা শব্দ কারে কয় এটার অর্থ কি জানে না। রাস্তা দিয়ে হাঁটে আর কয় ইজতেমাই আমল, খুশুসি গাস্ত। কাকরাইল মসজিদে মৌলানা জুবাই সাহেবরে খাড়া করে দিবেন, আসরের পরে এলান করতে। জুবাই সাহেব উইতে বলবে, ভাই দোস্ত বুজুর্গ, জরুরি এক এলান, আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকা মতো চলা, দুনিয়া আখেরে শান্তি। 3 দিন তাবলিগে লাগাইছে, হেরে যদি কোথাও কলাতিয়াতে এলান করতে দেন, হে ওইটা দাঁড়ায় বলবে, ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হুকুম মানা, রাসূলের তরিকা মতো চলা। কথা বলেন ঠিক না ঠিক? এখন মাগরিবের পরে যদি কাকরাইলের জুবাইর সাহেবরে বয়ান করতে দেন, উনি উঠতে বলবে মোটামুটি কয়েকটি কথার উপর মেহনত করি আমল করিতে পারিলে। এক চিল্লা দিয়ে এসে এলাকার মূর্খ, হেরা যদি কোথাও বয়ান করতে দেন, মাগরিবের পরে কথা বলতে দেন, হ্যাঁ উঠতে খ মোটামুটি কয়েকটি কথার উপর মেহনত করিয়া আমল করিতে পারিলে। মুরব্বীরা যা শিখিয়ে দিছে এর বাইরে তাবলিগ কিছু বুঝে না, ঠিক না ঠিক? মুরব্বীদের শব্দের কোনো পরিবর্তন নাই। ইজতেমাই আমল, খুসুসি গাস্ত, এরপরে রাস্তা দিয়ে হাঁটতেছে আর বলতেছে দৈনিক 2.5 ঘন্টা, সপ্তাহ 2টা গাস্ত, মাসে 3 দিন, বছরে এক চিল্লা।
তাবলিগ জামাতের সবক আমাদেরও মনে আছে। আমাদের শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদের বিরুদ্ধে লং মার্চ করেছেন, তিনি শিখা চিরন্তনের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। মুফতি ফজলুল হক আমিরি হাইকোর্ট থেকে দুইজন ফতোয়া বিরোধী রায় দিয়েছেন, তার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। বাইতুল মোকাররমের খতিব উবাইদুল হক তাসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছে, তিনি সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আমাদের বড়রা আন্দোলনের নেতৃত্ব দিয়ে যেই ভাষা যেই শব্দ আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমরা এর বাইরে কিছু জানি না। আমরা সেইগুলি মুখস্থ করে রাখছি। ওনারা যেইভাবে গার মটকাইতে বাড়ি দিছেন আমরা সেইভাবে বাড়ি দিব। ওনারা যেইভাবে কথা বলছেন আমরা সেইভাবে কথা বলবো। ওনারা যেইভাবে জাহাদ ঘোষণা করছেন আমরা সেইভাবে জাহাদ ঘোষণা করব। ওনারা যেইভাবে আন্দোলনের কর্মসূচি নিয়েছেন আমরা সেইভাবে আন্দোলনের কর্মসূচি নেব। বাংলাদেশে অনেক আলেম ওলামায়ে কেরাম নেতৃত্বে ছিলেন, আজকে ওনারা চলে গেছেন। বর্তমান বাংলাদেশে মুসলিম জাতির একক নেতৃত্ব আল্লামা বাবুনগরীর হাতে। উনি যা বলবেন আমরা তার সাথে আছি। আপনারাও আছেন, আপনারাও আছেন, আপনারাও আছেন, আছেন। খুব ভালো করে মনে রাখেন, আমি এখন বিভিন্ন জায়গায় একটা কথা বলি, এই কথাটাই আমার শেষ। আমরা দ্বীন ইসলামের পাহারাদার। Night guard, night guard, night guard বুঝেন তো? বিরাট বিশাল বড় একটা বাজার, কলাতিয়া বাজার। এখানে নাইট গার্ড হলো 5-6 জন। বাজার কমিটি পরামর্শ করে তাদের হাতে দিছে একটা করে লাঠি। চোর কি 5-6 জন আসে? 10-12 জন হায়েস্ট লইয়া। চোরের হাতে কি লাঠি থাকে না অস্ত্র? কথা কন না কেন? অস্ত্র। এখন এই 5-6 জন লাঠিওয়ালা নাইট গার্ড, এরা কি 10-12 জনের সাথে পারে? এরা পাহারা যে দেয় সারা রাত্র, কিন্তু এরা বসে দাঁড়ায় থাকতে পারে না। দোকানের সামনে বারিন্দায় আইল্যান্ডের উপরে সরে সিটে এক একজন এক এক জায়গায় বৈশা, যেই খালি গাড়ির লাইটটা দেখে চোখে পড়ে আর আওয়াজটা শুনে শোনা মাত্র উঠতেই যখন দেখছে যে গাড়িটা বাজারের ভিতরে ঢুকতেছে, তখন কি কাজ? দিল বাসি ফু। এবার ওই 4-5 জন যারা যেখানে ছিল সবগুলি মিল্লা আইসা গাড়ির চতুর্দিকে। আমি যখন বাজারের উপর দিয়ে যাই, তখন ড্রাইভার গাড়ি স্টপেজ দেওয়ার পরেই ড্রাইভারে কয়ে, ভিতরে লাইটটা জ্বাল। লাইটটা জ্বালাইবার পরে যখন নাইট গার্ড দেখছে আমাকে, বা মৌলানা মামুনুল হক সাহেব, খুরশিদ আলম কাসিমি সাহেব দেখা মাত্র আসসালামু আলাইকুম হুজুর, ওয়াজ করে আইছেন। জি জি।
হুজুর আমাদের জন্য দোয়া করেন। এখন আমার মতো প্রাইভেট কার নিয়া আর খুরশিদ আলম কাসিমি সাহেবের মতো প্রাইভেট কার নিয়ে তো ডাকাইতে আসে নাই, ডাকাইতে আসছে হাইয়েস্ট নিয়া, ঠিক না? এবার যখন ডাকাইতের গাড়ি ঘেরাও করে যখন বাঁশি ফুয়ানি শুরু করছে, ডাকাত লাইটটা ভিতরে যাইলা সালাম কালাম নাই, হুম হুম যেই হু করছে, এখন নাইট গার্ড যারা তারা কি দৌড়ে বাড়ি চলে গেছে? এরা তখন কি করে? হাতে আছে লাঠি, লাঠি দিয়া 12 জন অস্ত্রওয়ালা ডাকাইতের সাথে পারবে? হ্যাঁ, তখন তাদের কি কাম? ডাকাইত আসে রে, কথা বলে, ডাকাইত আসে রে। সেই ডাকাইত এসে রে করে ডাক দিল, আশেপাশে বাড়ি ঘরে গ্রামে গঞ্জে দোকানপাটে যে যেখানে ঘুমাইছিল লেপ আর কম্বল ধাক্কা দিয়ে সরাইয়া যার হাতে যেটা পাইছে লয়া দৌড়। Allama Mamunul Haque night guard, Allama Khurshid Alam Qasimi night guard, Allama Khaled Saifullah Ayubi night guard, Allama Junaid Babunagari night guard. আমরা যখন নাইট গার্ডের দায়িত্ব পালন করে যখন বলবো ইমুক চুর ডাকাত ডাকাত আইসে রে, আপনারা সবাই যেইভাবে লং মার্চ আগমন করেছিলেন সেইভাবে কি দৌড়ে বলে আসতে রাজি আছেন? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব অবশিরিল মুমিনিন। হযরত মাওলানা মামুনুল হক সাহেবকে আল্লাহ পাক কবুল করুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক। এই জাতির নেতৃত্ব দেওয়ার জন্য ওনার সাহস, ওনার হিম্মত আল্লাহ পাক আরো বাড়ায়া দেখ। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মোহাম্মদপুর যেইভাবে চমকাইছেন, লালবাগ যেইভাবে চমকাইছে, ঠিক সেইভাবে।